এই বছরটা দুই হাজার পঁচিশের মতো না হোক, অন্তত কিছু হারানোর কষ্ট যেন না থাকে। অভিমান করে কি হবে, আজ আছি কাল নাও থাকতে পারি। সরল হয়ে ঠকে যাও, তবু স্বার্থপর হতে যেও না। ভিন্নতা আর শূন্যতা মিলিয়ে জীবন আজ অসম্ভব সুন্দর। স্বপ্ন যদি বাস্তব হতো তাহলে জীবনটা কত সুন্দর হতো। মানুষ হারায় সম্পর্ক, হারায় অভ্যাস, হারায় না মায়া আর স্মৃতি। যাদের কপালে কান্না লেখা থাকে তারা হাসলেও চোখ দিয়ে পানি বের হয়। সুন্দর ব্যবহার আপনার সঞ্চয় না, কখনো কখনো অর্থের চেয়েও বেশি উপকারে আসে। মানুষ জন্মগতভাবে ভালো হয়, কিন্তু সময় আর পরিস্থিতি তাকে বদলে দেয়। সমাজ শুধু সফলতাকে কদর করে, সংগ্রামকে নয়। প্রয়োজন ছাড়া কেউ নেবে না খোঁজ। এ সমাজে চেনা মানুষও অচেনা হয় রোজ। মানুষের মুখোশের পিছনে কতটা মিথ্যা লুকিয়ে থাকে তা কেবল সময়ই দেখাতে পারে। স্বার্থপর মানুষ চিনতে আয়না লাগে না, সময় যথেষ্ট। মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকার কাছে বিক্রি হয়ে যায়। শুধু টাকার অভাবে প্রতিভা নষ্ট হয়, আর ক্ষমতার অভাবে সত্য চাপা পড়ে। যে সত্য বলে সে শত্রু হয়, আর যে মিথ্যা বলে সে নেতা হয়। সবাই বলে সময় সব ঠিক করে দিবে, কিন্তু কেউ বলে না সময় সব বদলে দেয়। অন্ধকারেই আলো খুঁজতে হয়, কিন্তু মানুষ আলোতেই অন্ধকার দেখে। যোগ্যতার চেয়ে সৌন্দর্যের দাম বেশি, তাই তো মানুষ সূর্যের নয় চাঁদের প্রেমে পড়ে। পুরুষেরা কখনো ফুল হয় না, তারা হয় ডাল। ভাঙলে ব্যথা দেয় আর থাকলে দেয় ছায়া। কিছু সম্পর্ক কাচের মতো, একবার ভাঙলে আর জোড়া লাগে না, কেবল হাতটা কেটে যায়। মানুষ কষ্ট পেলে চুপ হয়ে যায়, কারণ তারা জানে ব্যাখ্যা করার চেয়ে চুপ থাকাই সহজ। ভালো থাকে মানে সব ভুলে যেও না, শুধু চুপচাপ সহ্য করা। স্বপ্ন যখন যন্ত্রণা দেয় তখনই মানুষ বাস্তবতা বুঝতে শেখে, আর বাস্তবতা বোঝার পর স্বপ্ন দেখতে ভয় পায়। নিজেকে বোঝাই সব ঠিক আছে, কিন্তু হৃদয় জানে কিছুই ঠিক নেই। কিভাবে আগলে রাখতে হয় জানি না, তবে জীবন থেকে যা হারিয়েছে সবই খুব যত্নে রেখেছিলাম। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পেছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকে অবহেলা করে।